নমস্কার সবাইকে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনি নিশ্চয়ই এই কারণেই দেখছেন যে আপনি result চেক করতে পারছেন না বা তুমি result চেক করতে পারছো না। তুমি জওহর navodaya বিদ্যালয় ক্লাস 6 এ ভর্তির পরীক্ষা দিয়েছিলে 18ই জানুয়ারি, jnvst 2025 পরীক্ষায় বসেছিলে, কিন্তু এখন result চেক করতে পারছো না, তাই তো? এটাই যদি সমস্যা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিংক দেওয়া আছে, ওই লিংকে ক্লিক করো, তাহলে এই যে পাশের যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটা ডাইরেক্ট খুলে যাবে। এইটা হচ্ছে মানে result চেক করার ওয়েবসাইট। অ্যাকচুয়াল প্রসেস হচ্ছে navodaya বিদ্যালয়ের সমিতি, মানে navodaya বিদ্যালয়ের সমিতির ওয়েবসাইট খুলতে হবে, NVS এর ওয়েবসাইট খুলতে হবে, সেখানে একটা লিংক দেওয়া আছে, ওই লিংকে ক্লিক করতে হবে, তারপরে এই ওয়েবসাইটটা আসবে। তো আমি এটাকে বাইপাস করে ডাইরেক্ট এই ওয়েবসাইটের লিংকটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যদি তুমি result চেক করতে পারছো না তাহলে নিচে আমার ডেসক্রিপশন বক্স চেক করো, ওই লিংকে ক্লিক করবে বা ওই লিংকটাকে কপি করে তুমি তোমার ব্রাউজারে পেস্ট করবে, তাহলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে তুমি তোমার রোল নাম্বার আর ডেট অফ বার্থ দেবে, তুমি result জানতে পেরে যাবে, ঠিক আছে? জাস্ট এই ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার জন্যই এই ভিডিওটা। লিঙ্ক তো নিচে দিয়ে দেবো। আচ্ছা, যদি লিঙ্ক প্রপারলি কাজ করে তাহলে কোন প্রসেস অবলম্বন করতে হবে, তাহলে এটা একবার প্রথম থেকে দেখিয়ে দিই, একবারটি প্রথম থেকে দেখিয়ে দিই। আচ্ছা, প্রথমে কি করতে হবে, এখানে NVS লিখে ওয়েবসাইটে সার্চ করতে হবে, NVS লিখে যে কোনো ব্রাউজারে সার্চ করতে হবে। আচ্ছা, যে কোনো ব্রাউজার সার্চ করলে NVS এর ব্রাউজার ওয়েবসাইট চলে আসবে, navodaya বিদ্যালয় সমিতির ওয়েবসাইট চলে আসবে। এটাকে ক্লিক করলে এই যে শাটডাউন হয়ে গেছে, ঠিক আছে, ওয়েবসাইট শাটডাউন হয়ে গেছে, এত রেসপন্স নিতে পারছে না, অল ওভার ইন্ডিয়া থেকে সবাই result চেক করছে। তো এটা 2-3 ঘন্টা লাগবে এখনো ঠিক হতে। এখন বাজে আজকে 25শে মার্চ, এখন বাজে 4:23, ঠিক আছে, এখন ওয়েবসাইটের এই অবস্থা। তো আমি ডাইরেক্ট যাতে তুমি result চেক করতে পারো আমি সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই যে লিঙ্ক, এই যে লিঙ্ক, এই যে লিঙ্কটা, ঠিক আছে, এই যে লিঙ্কটা, বা আমি লিঙ্কটা কোথাও কপি পেস্ট করে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট, লিঙ্কটাকে আমি কপি পেস্ট করে দেখিয়ে দিচ্ছি, তুমি দেখে দেখে লিঙ্কটাকে টাইপও করে নিতে পারো, ঠিক আছে, দেখে দেখে টাইপও করে নিতে পারো। তো এই যে লিঙ্ক, তো এই যে লিঙ্ক, এটা হলো লিঙ্ক, লিঙ্কটাকে আমি হাইলাইট করে দিচ্ছি। এই লিঙ্কটাকে তুমি কপি পেস্ট করে নাও বা তুমি লিখে নাও খাতায়, ঠিক আছে, তুমি খাতায় লিখে নাও। এই লিঙ্কটা খুলতে হবে, ঠিক আছে, এই লিঙ্কটা খুলতে হবে। এটা হচ্ছে result চেক করার লিঙ্ক, এটা হচ্ছে result চেক করার লিঙ্ক, ঠিক আছে, সবাই লিখে নাও, খাতায় লিখে নাও, দিয়ে তুমি তোমার ব্রাউজারে গিয়ে পেস্ট করবে, দিয়ে এন্টার মারবে, ওয়েবসাইট মানে result চেক করার ওয়েবসাইট খুলে যাবে। আমি দেখাচ্ছি, আমি এখান থেকে এটাকে কপি করছি, দিয়ে আমি যাব, আমি আমার ব্রাউজারে যাব, আমি যেই ব্রাউজারে কাজ করছি আমি সেই ব্রাউজারে যাব।
আমি সেই ব্রাউজারে যাবো। আচ্ছা, এই যে ব্রাউজারে গেলাম, এবার এখানে এই লিঙ্কটাকে পেস্ট করবো, এন্টার মারবো, খুলে যাবে, ঠিক আছে? তো খুবই সিম্পল, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, বা এই যে আমার স্ক্রিনে যে লিঙ্কের মানে অ্যাড্রেসটা দেখা যাচ্ছে, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা https://cbseit.in/cbse/2025/nvs_result/R result.aspx, এইটাকে টাইপ করতে হবে, ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে, তাহলে রেজাল্টের ওয়েবসাইটটা খুলে যাবে, ঠিক আছে? তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। result চেক করে আমাকে যদি তোমার সিলেকশন হয় অবশ্যই আমাকে জানাবে যে তোমার সিলেকশন হলো কিনা, ঠিক আছে? আমি তাহলে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো, টাটা।